শিমুল এমপি যখন ছিল তখন তার সাথে যে ত্রাস করে বেড়াতো, একটা গানম্যান একটা এমপির সাথে এইভাবে চলাফেরা করতে পারে? আপনারা আপনারাই বলেন। এই ছবিটা, এই যে শফিকুল ইসলাম শিমুল নাটোরের সাবেক এমপি, আর এই যে শফিকুল ইসলাম শিমুলের পেছনে আমার হাজবেন্ড। জি, এই যে তার সাথে নাটোর দিঘাপতিয়া রাজবাড়িতে, এগুলো কি প্রমাণ না? এই মেয়েটাই তাসলিমা আক্তার মাহি, নাটোরের ঝাউতলাতে বাড়ি। এর সাথেই অবৈধ সম্পর্ক এবং এনার সাথেই চুপ করে বিয়ে করার কারণেই এত কিছু ঘটনা। জি জি জি, অনৈতিক শুধু না, এটাই ওই ওই মেয়েটাই অনৈতিক শুধু না, তাকে চুপ করে বিয়ে করে রাখছে। এবং এই তাসলিমা আক্তার মাহির হাজবেন্ড যখন এই জিনিসগুলো জানতে পারে তখন এই তাসলিমা আক্তার মাহির হাজবেন্ডকে গুলি করছে এই মোশাররফ। এই যে তার গুলির প্রমাণ, এই যে গুলির প্রমাণ, তার হাজবেন্ড আছে। জি জি, তাকে মোশাররফ, কনস্টেবল মোশাররফ গুলি করছে, তার প্রমাণ। এই যে নাটোরের গুন্ডামু করে বেড়াইতো, তার বিচার কেন হবে না? এই ফ্যাসিস্ট সরকারের যদি সবার বিচার হয়, সাধারণ একটা কনস্টেবলের বিচার কেন হবে না? সাধারণ কনস্টেবল কি এমন পাওয়ারে থাকে যে আমরা বিচার পাই না? আমরা যেখানেই যাচ্ছি সেখানেই রিসেন্টলি আপনার হচ্ছে নওগাঁতে ইয়ে যাওয়ার পরে, ফ্যাসিস্ট সরকার যাওয়ার পরে অনেক আশা নিয়ে গেছিলাম যে হয়তো ফ্যাসিস্ট সরকার নাই, এখন বিচার পাবো, কিন্তু এই এসপি বিচার করেনি, কোনো বিচার আমাকে করতে দেয়নি। এগুলো কি প্রমাণ না ভাইয়েরা? আপনারা দেখেন তো, এগুলো কি প্রমাণ না? একটা ফ্যাসিস্টের জন্য কি এগুলো প্রমাণ না? জি, উনি অবৈধ সম্পর্কে আমি বাধাপ্রাপ্ত হয়েছি, আমি আর তাসলিমা আক্তার মাহির হাজবেন্ড, এই দুজন বাধা দেওয়ার কারণে আমরা তার কাছে খারাপ হয়েছি। না, এত বছর আমি এমন কোনো জায়গা নাই, স্বরাষ্ট্রমন্ত্রী থেকে শুরু করে সব জায়গাতে দরখাস্ত করছি, সব জায়গাতে বিচারের জন্য গেছি। আজকে সাত আটটা বছর ধরে শুধু এই কাজই করতেছি, যেখানেই যাই ঠিক আছে আমরা দেখব, ওই দেখা পর্যন্ত আমাকে কোনো বিচার করে দেন। বাধ্য হয়ে আজকে আমি প্রেস ক্লাবে আসছি। না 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 না, কিসের সংসার? আমি ফ্যাসিস্টের বিচার চাই। আমি সংসার করতে এত দূর আসে, সংসার করতে হলে সম্মানের একটা, আমাদের কি সম্মান নাই? সম্মান ছিল, সেই সম্মানগুলো নষ্ট হয়ে গেছে। আর সম্মানের ভয় করি না, কারণ মরণের ভয় আমাদের হারায় গেছে।
আপনি তো আমার মেয়ের থেকে শুনলেন যে তার সাথে তো যোগাযোগ তো দূরে থাক, ছোট বাচ্চাটাকেও সে একবার বছরের একটা ঈদে ফোন করে জিজ্ঞাসা করে না যে তুমি খাইছো না না খাইছো। তার বিরুদ্ধে আমাদের কোনো ওইসব ওইসব বিষয় আমি যাব না। আমি এই ফ্যাসিস্টের বিচার চাইতে আসছি। এই ফ্যাসিস্ট যে পরকীয়া বিয়ে করা, আমাকে পুলিশ পাঠায়, আমার বাসায় পুলিশ পাঠায়, হেনস্থা করছে আমাকে, কয়েকবার আমার বাসায় পুলিশ পাঠাইছে। কারণ আমি লালবাজারে এই মেয়ে সহ ধরছি। কেন ধরলাম? আমার বাসায় ওসিকে ফোন দিয়ে আমার বাসায় পুলিশ পাঠাইছে। এগুলোর কারণে আমি অনেক নির্যাতিত হয়েছি। আমি এই ফ্যাসিস্টের শুধু বিচার চাইতে আসছি। বিচারটা হবে এমন যেন আর কোনো ডিপার্টমেন্টের পুলিশ এরকম করতে সাহস না পায়। জি, আমি নতুন করে পাঁচ আগস্টের পরে কয়েকবার এসপির কাছে হানা দিছি, ওসির কাছে হানা দিছি, কিন্তু তারা আমাকে কোনো রেজাল্ট দেয়নি। তারা রিসেন্টলি আমাকে একটা নওগাঁতে হচ্ছে আমি এত কিছু রিপোর্ট নিয়ে গেছি, এবং এই কনস্টেবল মোশাররফ এই যে তাসলিমা আক্তার মাহির সাথে শুধু ফোনে কথা বলতো, একটা আর্মিতে চাকরি করে, সেই ভাইয়াটার চাকরি খাইয়ে ফেলছে। ওই আর্মিটাকে আমি নিয়ে গেছি, তারপর তাসলিমা আক্তার মাহির হাজবেন্ডকে আমি নিয়ে গেছি এসপির ওখানে, মানে ওনারাই গেছে ইচ্ছা করে, সবাই মিলে আমরা যাই সাক্ষ্য প্রমাণ সবকিছু দেওয়ার পরে এই ওসি এসপি, নওগাঁর এসপি তাকে চোদ্দ দিনের একটা পিটি দিছে। তার সাধারণ একটা চোদ্দ দিনের পিটি কি কারণে হয়? আমরা তো কোনো প্রমাণ ছাড়া যাইনি, তার বিরুদ্ধে সাক্ষ্য প্রমাণ সবকিছু আছে। শক্তির উৎস এতদিন ফ্যাসিস্ট সরকারের সাবেক এমপির ক্ষমতা ছিল, এখন এমপি থাকতে যে অবৈধ টাকাগুলো ইনকাম করছিল, এই টাকাগুলোর চেক আমার কাছে আছে, দশ লাখ টাকা, নয় লাখ টাকা, দুই লাখ টাকা, পাঁচ লাখ টাকার, এই টাকাগুলো এখন তার শক্তি। তো টাকার কাছে, ক্ষমতার কাছে আমরা সব জায়গায় হেরে গেছি। না না না, আমি কিচ্ছু চাচ্ছি না, আমি ওগুলো কিছু চাচ্ছি না।
সে যে অত অপকর্ম করছে বা এতই বিচার, মানে আমরা যে এতদিন বিচারের আশায় ছুটছি, সে যেন চাকরি থেকে অব্যাহতি হয়, এটাই আমাদের দাবি। এছাড়া আমাদের কোনো দাবি নেই।
আমাদের আমার শেষ চাওয়া, আমি আইজি স্যারের কাছে এবং স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে আমি বারবার করজোরে মিনতি জানাচ্ছি যে আমাদের দিকে মানবিক দৃষ্টিতে দেখে এই ফ্যাসিস্ট সরকারের এই কনস্টেবল যেন চাকরিচ্যুত হয়, আমরা এটাই কামনা করি। আমার আমার বাড়ি, এর বাড়ি হচ্ছে কুড়িগ্রাম ভুরুঙ্গামারি থানা, মৈদাম সরকারপাড়া, বাবা মৃত সমেশ উদ্দিন। আর আমার বাড়ি হচ্ছে নাটোর, মৃত আব্দুল মান্নান, আমি কাঁঠালবাড়িয়াতে থাকি। আপনার হচ্ছে আমি কাঁঠালবাড়িয়াতে একটা ছোট্ট জায়গা কিনছিলাম, আমার সোনা গহনা সবকিছু বিক্রি করে, সেই যার কাছে সোনা গহনা বিক্রি করে জায়গাটা নিছি, সেই এখনো জীবিত আছে। তার কাছ থেকে নিছিলাম কষ্ট করে, এই মোশাররফ চিটিং করে জায়গাটা আমার নিয়ে নিছে। আমার এটাও আবদার থাকবে আইজি স্যারের কাছে যেন আমার বাড়িটা আমাকে ফেরত দিয়ে দেয়।
এখনো আমার বাড়িতেই আছি, কিন্তু উনি চিটিং করে জায়গাটা নিয়ে নিছে। সেই সাক্ষ্য প্রমাণও আমার কাছে আছে। আমি সব সাক্ষ্য প্রমাণ নিয়ে আসছি, কিন্তু কোনো বিচার পাইনি।